ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, শুরুতেই সুখবর, লেবাননে হামলা চালালে ইসরায়েলের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে, ফ্রান্সের প্রেসিডেন্টকে হুঁশিয়ারি মাসুদ পেজেশকিয়ানের। এরপর জানিয়ে দিব get out war criminal, Majdal Shams এলাকা সফর ঘিরে বিক্ষোভের মুখে যুদ্ধবাজ নেতানিয়াহু। এরপর জানাবো ইসরায়েল লেবাননের মধ্যে বড় সংঘাতের আশঙ্কা। এরপর জানিয়ে দিব ইউক্রেন গাজা নিয়ে ইতালির প্রধানমন্ত্রী এবং চীনের প্রেসিডেন্টের মধ্যে আলোচনা। সর্বশেষ জানিয়ে দিব গোলান মালভূমির হামলার প্রতিশোধ নেবে ইসরায়েল।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
লেবাননে হামলা চালালে ইসরায়েলের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে, ইরানের হুঁশিয়ারি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাহমুদ মাসুদ পেজেশকিয়ান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি বড় ভুল করে লেবাননে হামলা চালায় তাহলে তাদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। গতকাল ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সঙ্গে ফোনালাপে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের নতুন প্রেসিডেন্ট। লেবাননের দক্ষিণ সীমান্তে দখলদার ইসরায়েলের সাথে যে সংঘাত ও উত্তেজনা বেড়ে চলেছে তাতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন পেজেশকিয়ান। গত ৭ আগস্ট থেকে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আগ্রাসন চালানো শুরু করলে লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং তারা নিয়মিতভাবে ইসরায়েলের ভেতরে প্রতিশোধমূলক হামলা চালিয়ে আসছে। তবে গত শনিবার ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে রকেট হামলায় ১২ জন নিহত হয় এবং ৪০ জন আহত হওয়ার অজুহাত ধরে ইসরায়েল লেবাননে হামলা বাড়িয়ে দিয়েছে এবং ইসরায়েলের মন্ত্রিসভা যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এই হামলার প্রতিশোধ নেওয়ার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নিতে অনুমতি দিয়েছে। গোলান মালভূমিতে হামলার জন্য ইসরায়েল হিজবুল্লাহকে দায়ী করলেও হিজবুল্লাহ এই অভিযোগ অস্বীকার করেছে। গতকালের ফোনালাপে ইরানি প্রেসিডেন্ট ফ্রান্সের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নত করার জন্য নিজেদের প্রস্তুতির কথা জানান। তিনি বলেন, সততা এবং আস্থা নির্মাণের ওপর ভিত্তি করে ইরান এই সম্পর্ক বাড়াতে আগ্রহী। ফোনালাপে ফরাসি প্রেসিডেন্ট আশা করেন তার দেশের সঙ্গে ইরান সম্পর্ক বাড়াবে। একইভাবে ইউরোপের অন্যান্য দেশের সাথেও পেজেশকিয়ানের শাসনামলে ইরানের সম্পর্ক বাড়বে বলে তিনি আশা প্রকাশ করেছেন। মাজদাল শামস এলাকায় সফর ঘিরে বিক্ষোভের মুখে যুদ্ধবাজ নেতানিয়াহু। অধিকৃত গোলান মালভূমির মাজদাল শামস এলাকা পরিদর্শনে গিয়ে প্রতিবাদ ও বিক্ষোভের মুখে পড়েছেন ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেখানে বসবাসরত সিনিয়র নাগরিকরা নেতানিয়াহুর সফরের বিরুদ্ধে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে স্লোগান দিয়েছেন এবং সেখান থেকে তাকে বেরিয়ে যেতে বলেছেন। গত শনিবার মাজদাল শামসের একটি ফুটবল মাঠে রকেট হামলায় যাতে ১২ জন নিহত শিশুর কিশোর নিহত হয়েছে। এই ঘটনার দুদিন পর গতকাল নেতানিয়াহু এলাকাটি পরিদর্শনে যান। এ সময় তার সঙ্গে ছিলেন ইসরায়েলের অভ্যন্তরীণ গুপ্তচর সংস্থা শিনবেতের পরিচালক এবং ইসরায়েলি সামরিক বাহিনীর চিফ অফ স্টাফ জ্যাবি ব্রাভারম্যান। নেতানিয়াহুর এই সফরের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে স্থানীয় জনগণ তাকে ঘাতক ও যুদ্ধাপরাধী বলে স্লোগান দেন। তারা নেতানিয়াহুকে স্বাগত জানাবেন না বলেও জানান। স্থানীয় জনগণ নেতানিয়াহুকে ইহুদিবাদী বলে আখ্যা দেন, মুক্ত আরব ভূমি থেকে তাকে বেরিয়ে যাওয়ার কথা বলেন। এর আগে ইসরায়েলের উগ্রবাদী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ নিহতদের দাফন অনুষ্ঠানে যোগ দিতে গেলে সেখানকার জনগণ বিক্ষুব্ধ হয়ে ওঠেন। তারা ইসরায়েলি অর্থমন্ত্রীকে খুনি বলে সম্বোধন করেন এবং সেখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য স্লোগান দিতে থাকেন। নেতানিয়াহু, স্মোটরিচ, পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটস এবং সামরিক বাহিনী মুখপাত্র হ্যাগারি বারবার দাবি করেছেন হিজবুল্লাহ রকেট হামলায় গোলান মালভূমির ওই ১২ শিশু কিশোর নিহত হয়েছে, কিন্তু স্থানীয় জনগণ ইসরায়েলের এই দাবি বিশ্বাস করছে না এবং হিজবুল্লাহ আন্দোলন রকেট হামলার কথা অস্বীকার করেছে। ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে যুদ্ধের দামামা। ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে একটি ফুটবল মাঠে রকেট হামলায় নিহতদের জানাজা গতকাল সম্পন্ন হয়েছে। এই হামলার জন্য ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে সরাসরি দায়ী করেছে ইসরায়েল। সেই সঙ্গে এই হামলার জবাব দিতে লেবাননের একদম ভেতরে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, পাল্টাপাল্টি হামলার জেরে ইসরায়েল ও হিজবুল্লাহ সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে এই আশঙ্কা ক্রমশ জোরালো হচ্ছে। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, শনিবার গোলান মালভূমির মাজদাল শামস এলাকার একটি ফুটবল মাঠে হিজবুল্লাহ রকেট আঘাত হানলে অন্তত ১২ জন নিহত হয়। নিহতদের বেশিরভাগই ছিল শিশু। তবে এই হামলায় হিজবুল্লাহ তাদের সম্পৃক্ততার অভিযোগ জোরালোভাবে অস্বীকার করেছে। গত বছরের অক্টোবরে যখন ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শুরু হয়, তখন থেকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যেও নিয়মিত গোলাগুলি বিনিময় চলছে। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে হিজবুল্লাহ জানায়, গাজা আগ্রাসন বন্ধ না করলে ইসরায়েলের ওপর হামলা চলতে থাকবে। মাজদাল শামস এলাকার যে ফুটবল মাটিতে শনিবারের রকেট হামলায় অন্তত ১২ জন নিহত হন, সেখানে যান বিবিসির কূটনৈতিক সংবাদদাতা পল অ্যাডামস। তিনি জানান, ফুটবল মাঠটির মাঝখানে রকেটের আঘাতে বিশাল একটি গর্ত তৈরি হয়েছে। তিনি বলেছেন, মাঠের চারদিকে যে বেড়া ছিল সেগুলো বিস্ফোরণে উড়ে গেছে। ঘটনাস্থলে তখনও পড়েছিল ফুটবল খেলতে আসা বাচ্চাদের আগুনে ভস্মীভূত বাইকগুলো। পল অ্যাডামস আরও জানান, হামলার ঠিক আগে সাইরেন বেজেছিল ঠিকই, কিন্তু এত দ্রুত রকেটটি এসে আঘাত হানে যে কেউ মাঠ ছেড়ে পালানোর সময় পায়নি। The Times of Israel পত্রিকা জানাচ্ছে, শেষকৃত্যে অংশ নিতে ইসরায়েলের যে মন্ত্রীরা গোলান মালভূমিতে যান, তাদের উপস্থিতির জনতা তীব্র ক্ষোভ ও রোষের মুখে পড়তে হয়। ইসরায়েলি মন্ত্রী নির বারকাত ও ইডিট সিলমানকে লক্ষ্য করে একজন ব্যক্তি বলে ওঠেন, আপনাদের কোনো লজ্জা আছে? একটা ছেলে ফুটবল খেলতে গিয়ে আর ফিরে এলো না, ভাবা যায়? সঙ্গে সঙ্গে শত শত মানুষ এই বক্তব্যে সায় দিয়ে চমৎকার ভাবে চিৎকার করে ওঠেন। গত বছরের ডিসেম্বরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সতর্ক করেছেন যে হিজবুল্লাহ সর্বাত্মক যুদ্ধ শুরু করলে বৈরুতকে গাজায় পরিণত করা হবে। তবে এর আগে হিজবুল্লাহ ইঙ্গিত দেয় যে তারা এই সংঘাত বাড়াতে চান না। গত জুনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে এক সাক্ষাৎকারে হিজবুল্লাহ ডেপুটি নেতা শেখ নাইম কাসেম বলেন, ইসরায়েল এই সংঘাতকে কোনোভাবেই বৃদ্ধি করলে তা হবে ধ্বংসাত্মক। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, দুই পক্ষের মধ্যে সাম্প্রতিক হামলা এই সংঘাতকে আরও বাড়াতে পারে। ইউক্রেন গাজা নিয়ে মেলোনি এবং শি জিনপিং এর আলোচনা। ইউক্রেন গাজা সংঘাত নিয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে কথা বলেছেন ইতালির প্রধানমন্ত্রী মেলোনি। একটি বিবৃতিতে মেলোনির অফিস জানিয়েছে, চীনের প্রেসিডেন্টের সঙ্গে ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের সংকট থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেছেন ইতালির প্রধানমন্ত্রী। তারা ইন্দো প্যাসিফিকে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়েও কথা বলেছেন। গোলানে হামলার প্রতিশোধ নেয়ার শপথ ইসরায়েলের, সতর্ক করল ইরান। লেবাননে ইসরায়েল নিয়ন্ত্রিত গোলান মালভূমিতে রকেট হামলার ঘটনায় শত্রুপক্ষকে ব্যাপকভাবে আক্রমণের অঙ্গীকার করেছে ইসরায়েল। গতকাল এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রীকে সমর্থন দিয়েছে দেশটির নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভা। তবে এ ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করেছে ইরান। দেশটি বলেছে, লেবাননে নতুন করে বেসামরিক এবং সামরিক অভিযান চালানো হলে তা নজিরবিহীন পরিণামে বয়ে আনবে। ইসরায়েলের দাবি, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ গোলান মালভূমিতে ফালাক ১ নামের ইরানি রকেট দিয়ে হামলা চালিয়েছে। ইরান সমর্থিত এই গোষ্ঠী নিয়মিত ইসরায়েলি স্থাপনা হামলায় হামলা চালিয়ে থাকে। তবে হিজবুল্লাহ দাবি করেছে, গোলানে হামলার ঘটনায় তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। তবে গোষ্ঠীটি বলেছে, তারা গত শনিবার গোলানে ইসরায়েলি সামরিক স্থাপনা লক্ষ্য করে এই ধরনের একটি রকেট হামলা চালিয়েছিল। ইসরায়েল নিয়ন্ত্রিত গোলান মালভূমির মাজদাল শামস এলাকায় শনিবার একটি ফুটবল মাঠে রকেট হামলায় ১২ জন নিহত হন। এই এলাকার মানুষ আরবি ভাষী ব্রোজ। হামলার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্র থেকে দ্রুত দেশে ফিরেছেন। তার কার্যালয় থেকে বলা হয়েছে, নেতানিয়াহু দেশে ফেরার পরপরই নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভার সঙ্গে বৈঠক করেছেন। নেতানিয়াহু বলেছেন, হামলার জন্য হিজবুল্লাহকে চড়া মূল্য দিতে হবে, এমন মূল্য যা আগে কখনো তাদের চোকাতে হয়নি। বৈঠকের পর নেতানিয়াহুর কার্যালয় থেকে বলা হয়, কি উপায় এবং কখন সন্ত্রাস সংগঠন হিজবুল্লাহর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে তা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রীকে মন্ত্রিসভার সদস্যরা এখতিয়ার দিচ্ছেন। তবে ব্যাপারে আর বিস্তারিত উল্লেখ করা হয়নি। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট হামলাস্থল পরিদর্শন করেছেন। শত্রুপক্ষকে কঠোর জবাব দেওয়ার অঙ্গীকার করেছেন তিনি। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীও বলেছেন, হিজবুল্লাহ সব সীমা অতিক্রম করেছে। হিজবুল্লাহর ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, ইসরায়েলের প্রতিশোধের আশঙ্কায় সীমান্তের কাছাকাছি এলাকা এবং লেবাননের পূর্বাঞ্চলে কয়েকটি অবস্থান থেকে সরে গেছে গোষ্ঠীটি। ইসরায়েলের সামরিক বাহিনী গতকাল বলেছে, তারা দক্ষিণাঞ্চলীয় লেবানন ও লেবাননের ভূখণ্ডের একেবারে ভেতরের দিকে হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে হামলা করেছে। লেবানন একটি নিরাপত্তা সূত্রে এএফপিকে বলেছে, লেবাননের পূর্বাঞ্চলীয় তারাইয়াগ্রায় ইসরায়েলি ড্রোন থেকে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, তবে এই ঘটনায় কোনো প্রাণহানি হয়নি। এদিকে প্রতিশোধমূলক হামলার ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করেছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি বলেছেন, জায়নবাদী সরকারের যে কোনো ধরনের অবিবেচনা প্রসূত কর্মকাণ্ডের কারণে অঞ্চলে অস্থিতিশীলতা, অনিরাপত্তা ও যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা আছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় মাজদাল শামসের এই ঘটনাকে বেপরোয়া হত্যাকাণ্ড বলে উল্লেখ করেছে। তাদের দাবি, হিজবুল্লাহ ইচ্ছা করে বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করেছে। 1947 সালে ইসরায়েল সিরিয়ার কাছ থেকে গোলান মালভূমির দখল নেয়ার পর থেকে দুরুজ শহরের অনেক বাসিন্দা ইসরায়েলের জাতীয়তা গ্রহণ করেননি। হিজবুল্লাহ বিরুদ্ধে ইসরায়েল মিথ্যা অভিযোগ তুলেছে উল্লেখ করে নিন্দা জানিয়েছে সিরিয়া। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ওই হামলার নিন্দা জানিয়েছেন। তিনি সব পক্ষকে সর্বোচ্চ মাত্রায় সংযত থাকার জন্য আহ্বান জানিয়েছেন।